नमस्कार, मेरा नाम है किशोर सोढ़ा और मैं आ रहा हूं फर्स्ट टाइम चिनसुरा में। Friends Forever presents An Evening with Pancham Da. इस प्रोग्राम ये होने जा रहा है चिनसुरा में, चिनसुरा रविंद्र भवन के अंदर, सोलह नवंबर दो हज़ार पच्चीस। और इस प्रोग्राम को प्रेजेंट कर रहे हैं विश्वजीत सरकार एंड संग्राम अधिकारी। मेरे साथ बॉम्बे से आ रहे हैं नागेश कोहली और आपके कलकत्ता के बहुत ही अच्छे सितार प्लेयर राहुल चटर्जी। इस प्रोग्राम को एंकर कर रही है रुपसा और आप लोग जरूर आइए सोलह नवंबर, Chinsurah Rabindra Bhavan. Thank you.
মঞ্চে আসার অনুরোধ করছি। বাবলু থেকে ব্যাট করছেন খুবই প্রিয় সুস্মিতা মা, সুস্মিতা মাকে
সবাই করতালি দেবেন, যার নেতৃত্বে আমরা দীর্ঘদিন এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মকাণ্ড সফল করে চলেছি, সেই শিবু দাসকে বরণ করে নিলেন।
সুদীপ গুই, সুদীপ গুইকে ব্যাট আমাদের ওয়ার্ডে সঞ্জয় পাল, আমাদের সবার প্রিয় সঞ্জয় পালকে ব্যাট করিয়ে সংবর্ধনা দিচ্ছেন সুদীপ গুই। সুদীপ গুই ব্যাট করিয়ে
আমাদের এই আজকের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আমরা শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই অর্পণ মজুমদার, উপস্থিত ছ নম্বর ওয়ার্ডের সভানেত্রী সঞ্জনা সরকার, উপস্থিত মালদা থেকে দীপঙ্কর থেকে এখানে সুদীপ দা, যার উদ্যোগে এই বিজয় সম্মিলনী অনুষ্ঠান। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা আপনাদের নেতা অসিত মজুমদার জিন্দাবাদ।
আমাদের অন্যতম কেওটা অঞ্চলের তৃণমূল নেতা পুতুল বড়ুয়া, পুতুল বড়ুয়া মহাশয়।
শারদের বিজয় শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা। মঞ্চে উপস্থিত আমাদের সকলের বিধায়ক শ্রী অসিত মজুমদার, মঞ্চে উপস্থিত আছে হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সঞ্জয় দাস, আইএনটিইউসির সহ।
তবে তো আজকে সার্থক হবে। ইয়েস, আমাদের বিধায়ক, আমাদের প্রাণের মানুষ, মনের মানুষ মাননীয় অসিত মজুমদার স্যারের জন্য সবাই মিলে, দাদার জন্য সবাই মিলে একবার বাই হার্ট ক্ল্যাপিং করুন। Very good. তো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। অনেকদিন পরে মাইক হাতে নিয়েছি, মাইক যদিও বা হাতে নিয়ে আমার কাজের করতে, কিন্তু আজকে আমি আজকে আমাদের এক নম্বর ওয়ার্ডের এই যে মহৎ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি সত্যি করে যে আসতে পেরেছি নিজেকে ধন্য মনে করছি। কারণ আমি আপনাদের থেকে এখন অনেক দূরে, কারণ নিজের রুটি রুজির জন্য সবসময় ছুটে বেড়াই, কিন্তু এটা হচ্ছে আলাদা জিনিস, এখানে একটা মনের মনের জায়গা, এটাকে বাদ এটাকে বাদ দিয়ে আমি বাঁচতে পারি। তাই একটু আগে, আধা ঘন্টা আগে আমাকে ফোন করে যে আমি হাজির হয়ে গেছি। তো।
যে বিজয়া উৎসব বা দীপাবলি, সবাইকে বড়দের প্রণাম, ছোটদের শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার প্রিয় নেতা, যার হাত ধরে খুব ছোটবেলা থেকে তৃণমূল যুব কংগ্রেস করতে করতে তারপরে তিনি এখানের বিধায়ক, অনেক লড়াইয়ের সাথী, সিঙ্গুর আন্দোলন থেকে শুরু করে জ্যোতিবাবুর বাড়ি ঘেরাও থেকে শুরু করে বহু আন্দোলনের মধ্য দিয়ে এই চুঁচুড়া বিধানসভার বিধায়ক হয়েছেন। একটু সবাই আসতে, একটু কথা বলবেন না, তাহলে বক্তব্য রেখে লাভ নেই। বিধায়ক হয়েছেন আমাদের সকলের, আপনাদের সকলের চোখের মণি, যিনি গার্জিয়ানের মতো চুঁচুড়া বিধানসভাটাকে ধরে রেখেছেন, সেই অসিত মজুমদার, তাকে আজকে এই বিজয়ার দিনে আমি প্রণাম জানাই। সত্যি কথা বলতে উপস্থিত রয়েছেন আমার পুতুলদা, অত্যন্ত ছোট থেকে আমি ওনাকে, অর্পণ মজুমদার এবারে নবনিযুক্ত চুঁচুড়া শহরের ভাই সভাপতি রয়েছেন, আমার আমার আরেকজন দিদি হুগলি গার্লস।
এখন থেকে ঝাঁপিয়ে পড়ো, সামনেই আমাদের বিধানসভার ভোট। দাদার হাতকে শক্ত করে আমাদের বিধানসভায় চুঁচুড়া বিধানসভা থেকে উপহার দিতে পারি বিশাল বিশাল ভোটে, এই শুভ কামনা করি আজকের এই শুভ দিনে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ ধরে চলছে, অনেক সুন্দর করে বক্তব্য রেখে গেছেন। আমিও সামান্য।
শারদিয়া আসে দুর্গা বাড়ি, আমার বাংলায় আমার দুর্গা বাহাত্তরের নারী। আমার দুর্গা অগ্নিকন্যা, আমার দুর্গা জননেত্রী, আমার দুর্গা মুখের হাসি আর বাংলার জগদ্ধাত্রী। আমার দুর্গা আশার আলো, স্বপ্ন দেখায় বাসা, আমার দুর্গা প্রতিবাদী হন যেখানে দেখেন অনাচার। আমার দুর্গা রুদ্র মূর্তি, আবার কখনো কোমল স্নেহে, আমার দুর্গা উদার মনে মানবতার আলো জ্বালে। আমার দুর্গা মন্দিরে নয় হৃদয় জুড়ে থাকে, আমার দুর্গা জগৎ খ্যাত, সবাই দিদি বলেই ডাকে। নমস্কার।
জানি না শিবু কি অ্যারেঞ্জমেন্ট করেছে, কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিস? অনেক পুরনো লোক, দীপঙ্কর, আমাদের সবাই রয়েছে, সবাই শ্যামল পেছনে রয়েছে। আমি শুধু আপনাদের বলি, বেশি সময় নেব না। সঞ্জয় নূতন এই টার্মে সহসভাপতি হয়েছে, সঞ্জয় পাল। এখানে মিতা আবার মহিলা সভাপতি হয়েছে। আমাদের অর্পণ মজুমদার, ও তো বক্তব্য রাখলো, দেখেছেন, যুব সভাপতি, এবং আমাদের বিনোদ হরিজন ও আইনটিইউসি সভাপতি। আমরা একটা পরিবার, তৃণমূল কংগ্রেস পরিবার দু হাজার ছাব্বিশের লড়াই শুরু করেছে এবং আগামীকাল তার রিহার্সাল হবে। পোলবা সংগ্রামপুর থেকে হরির মোড় হয়ে খাদিনা মোড়, যাদের মোটর সাইকেল আছে সবাই যাবেন। আর শুনুন, শিবুকে খুব দুঃসময় থেকে আমি পাশে পেয়েছি। ষোলো সালে একুশ সালে অনেকে প্রাচীরের উপর উঠে গেছিল, তারা প্রাচীর থেকে নেমে বলছে তৃণমূল। ওই ধান্দাবাজ বিজেপির সাথে গঠন করা তৃণমূল আমি থাকতে করতে দেব না।
আমি থাকতে করতে দেব না। যারা দল একুশ সালে এবং ষোলো সালে রটিয়েই গেছিল, অসীম মজুমদার হেরে গেছে, জিতিয়েছিলেন আপনারা। আপনাদের মতো কর্মী ছিল বলে জিতেছি। আর যারা ধান্দাবাজ তারা প্রাচীরে উঠে গিয়েছিল, তারা বিজেপির সাথে কলে কলে লাইন করেছিল। সেই লাইন বাজরা এখন আবার একটু একটু করে এদিক ওদিক করছে। কোনো এদিক ওদিক করে লাভ নেই। এই ওয়ার্ডে শেষ কথা বলবে শিবু, সবাইকে নিয়ে। আর আমি আছি, আমি আছি, আপনারা থাকুন। আর সঞ্জয় বলল কে টিকিট পাবে না পাবে ওটা মমতা ব্যানার্জি ঠিক করবে। যে টিকিট পাবে তাকে আমরা জেতাবো, জেতাবো, জেতাবো। ব্যাস, এরপরে কোনো কথা নেই। আর আলোচনা করবে চার দোকানে নয়, বাজারে নয়, ফেসবুকে নয়। ভুল আমিও করতে পারি, আমাকে ডেকে বলুন দাদা এটা আপনার ভুল, রাস্তায় চিৎকার করে মানুষকে জানিয়ে এই জিনিস বরদাস্ত আমি করবো না, করবো না, করবো না, এই জিনিস বরদাস্ত করা যাবে না। যারা রাস্তায় দলকে নিয়ে যায় তারা বিজেপির চাইতেও ভয়ঙ্কর, তারা সিপিএম এর চাইতেও ভয়ঙ্কর। তাই যারা দলকে বাঁচাতে চায় তাদের সঙ্গে থাকুন, তাদের সাথে চলুন। আমি আপনার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আর মিতা আছে, বিনোদ আছে, আমাদের যুব সভাপতি অর্পণ আছে, সঞ্জয় আছে, আমরা আছি, কোনো চিন্তার কারণ নেই। দুই একজন পয়সা ডালি নিয়ে বেরিয়েছে, ও পয়সা ফাঁকা হয়ে যাবে, আর কিছু হবে না। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আর মন দিয়ে দল করুন, মন দিয়ে দল করুন। মমতা ব্যানার্জির পাশে থাকুন, অভিষেক ব্যানার্জির পাশে থাকুন। নমস্কার।
মাথা কাটছে, মাথা কাটছে,
হচ্ছে না, আমি পারছি না, এটা ধরে দিন।
হয়নি।
আজকের এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের আয়োজনে বিজয় সম্মেলনী অনুষ্ঠান হলো। অনেক মানুষ উপস্থিত হয়েছিলেন, তাদের আজকের আমরা শ্রদ্ধা শুভেচ্ছা জানাতে পারলাম শুভ বিজয় উপলক্ষে। আমরা তার জন্য আনন্দিত এবং গর্বিত। মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের ওয়ার্ড থেকে ঝাঁপিয়ে পড়েছিলেন সবাই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য। এখনও আমাদের অনুষ্ঠান চলছে। বিভিন্ন অতিথিবৃন্দ এসেছিলেন, এসেছিলেন বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, এরকম আমাদের বিভিন্ন কাউন্সিলরবৃন্দ এসেছিলেন, এসেছিলেন মহিলা সভাপতি মিতা চ্যাটার্জি, যুব সভাপতি এসেছিলেন, বিভিন্ন পদাধিকারীরা সব এসেছিলেন। শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সঞ্জয় পাল ছিলেন, বিভিন্ন নেতৃত্ব উপস্থিত হয়েছিলেন। সবাইকে নিয়ে আমাদের আজকের এই মিলন উৎসব আমরাও দারুণ উপভোগ করলাম, আনন্দ পেলাম। মানুষের সাথে সারা বছর আছি, আজও আমরা বিজয় সম্মিলনীতে থাকতে পারলাম। মমতা ব্যানার্জির নির্দেশে আমরা এই অনুষ্ঠান আজকে পালন করলাম।
তা দেখলাম যেটা হলো সব ধর্মের মানুষরাই এই মিলন উৎসবে হাজির হয়েছে, কি বলবেন আপনি?
আমাদের এক নম্বর ওয়ার্ডে পাঞ্জাবি, বৌদ্ধ, মুসলিম, ইভেন আমিও মুসলিম, আমিও এই বিজয়ে অংশগ্রহণ করি এবং দুর্গাপুজোর সঙ্গে আমিও যুক্ত আমাদের পাড়ার। তো আমরা এখানে সবাই মিলে মিলেমিশে, এখানে কোনো ভেদাভেদ নেই, কিচ্ছু নেই, সবাই মায়ের আরাধনায় মত্ত আমরা, এবং আগামী দিনেও এইভাবেই চলবে। দিদি যতদিন আমাদের এইভাবে চালাবেন আমরা এইভাবেই চলব।
হ্যাঁ, তাহলে আবার প্রমাণ হয়ে গেলে ধর্ম যার যার, উৎসব সবার।
উৎসব সবার।
ধন্যবাদ।